আসসালামু আলাইকুম। আমাদের কিতা মার্ট ওয়্যার হাউসে কিন্তু আরো একটি ডেলিগেট ইন্টারভিউ এর আয়োজন করা হয়েছে এবং এই ইন্টারভিউটি সম্পূর্ণ অনলাইন স্কাইপের মাধ্যমে নেওয়া হবে। আপনারা যারা আমাদের পূর্বের ডেলিগেট ইন্টারভিউগুলোতে অংশগ্রহণ করতে পারেননি, তারা চাইলে এবারের ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারেন এবং আমাদের ইন্টারভিউ ডেট থাকছে আগামী দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এখানে কিন্তু বেশ কিছু ধরনের কাজের সুযোগ রয়েছে, যেমন general warehouse worker, packaging worker এবং এখানে প্রত্যেকটি কাজেরই এক এক ধরনের বেতন থাকছে। ডিউটি থাকছে দশ ঘন্টা সপ্তাহে ছয় দিন ও ওভারটাইম থাকবে কোম্পানির নিয়ম অনুযায়ী। এখানে খাবার খরচ নিজের, থাকা ও ইকামা কোম্পানির। এ কাজে কিন্তু অবশ্যই প্রার্থীর বয়স একুশ থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে এবং আপনারা যারা এ কাজে যেতে ইচ্ছুক দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা আপনারা যারা ইন্টারভিউ ও ভিসা সম্পর্কিত তথ্য জানতে চান আমাদের নম্বরে কল করুন zero one nine double seven six double seven double two one, zero one nine double seven six double seven double two three, zero one nine double seven six double seven double two seven ও zero one three two nine seven two nine three two nine নম্বরে। এছাড়াও সরাসরি আপনারা আমাদের অফিসে চলে আসতে পারেন নিরানব্বই বাই দুই চৌধুরী কমপ্লেক্স, পঞ্চমতলা, নিউ এয়ারপোর্ট রোড, বনানী, কাকলি, ঢাকা বারোশো তেরো। আমাদের office Imam travels and tours limited, R L পাঁচশো তেতাল্লিশ।